যদি কেউ ভুল করে, ত্রুটি করে, তো তাকে পানিশমেন্টের জন্যে বিল্ডিংয়ের নিচতলায় একেবারে অপরিচ্ছন্ন, নোংরা, মশায় ভরপুর নিচতলায় কিছু কক্ষ আছে, সেখানে রাখা হয়। আমরা যতদিন কেন্দ্রীয় কারাগারে ছিলাম, আমাদেরকে ওই পানিশমেন্ট রুমগুলোতে রাখা হয়েছে, তাও 24 ঘন্টা লক করে রাখা হইতো। হিম্মত হারাবার কিছুই নাই। সেখান থেকে কাশিমপুর কারাগারে আমাদেরকে শিফট করা হলো। একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম, কিন্তু বারান্দার পরে ব্লকের শেষ মাথা লক আপ করে থাকতো। যখন অন্য সমস্ত কারাবন্দী, মদখোর, ধর্ষক, দুর্নীতিবাজ, চোর, খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো, আর আলেম ওলামারা একটা পানিশমেন্ট কামরাগুলোতে 24 ঘন্টা বন্দি থাকতে হতো।